এবার আমরা যে প্রসঙ্গটা বলবো সেটা হচ্ছে আমাদের অনেকের অমুসলিম প্রতিবেশী থাকে অমুসলিম প্রতিবেশী যদি হয় তাদের সাথে ডিলিংস কেমন হবে অমুসলিম আত্মীয় থাকে তাদের সাথে কেমন হবে অমুসলিম আত্মীয় কিন্তু হয় কিভাবে হয় বাংলাদেশে অনেক এরকম ছেলে আমাদের হাতে শাহাদা পাঠ করে মুসলমান হয়েছে ছিল হিন্দু ছিল কি এখন শাহাদা পাঠ করে মুসলমান নামাজ পড়া শুরু করছে আর বাবা আর মুসলমান হয় নাই মাও মুসলমান হয় নাই তাহলে বাবা মা রয়ে গেছে কি হিন্দু ছেলে হয়ে গেছে কি মুসলিম এই যে এই ছেলের আত্মীয় বাপ বাবা মা হিন্দু ভাই হিন্দু সবাই হিন্দু সে হয়েছে শুধু মুসলমান এখন তার সাথে তার ফ্যামিলি সম্পর্কটা কেমন হবে দেখি ইসলাম কি বলে প্রথম আমি যদি প্রতিবেশীর কথা বলি দেখেন রাসুল ইসলাম একটা ছোট্ট হাদিস শোনাবো শুনলে আপনি বুঝতে পারবেন সো এই মুসলিমের হাদিস হাদিস নাম্বার সাতচল্লিশ আল্লাহ রাসুল ইসলাম বলেন মান খান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ইউক্রিম জারাহু যে আল্লাহয় বিশ্বাস করে আখেরাতে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীকে সম্মান করে কাকে সম্মান করে নাকি বলছে মুসলিম প্রতিবেশীকে ধার্মিক প্রতিবেশী দাঁড়িয়েওয়ালা প্রতিবেশী নামাজী প্রতিবেশী আল্লাহওয়ালা প্রতিবেশী না ইন জেনারেল ইউ নেইবার ইফ ইউ বিলিভ ইন গাড অ্যান্ড দ্য হেয়ার আফটার ইউ আর সাপোজ টু রেসপেক্ট ইউ নেইবার আল্লাহ বিশ্বাস করেন আখেরাতে বিশ্বাস করেন আপনি আপনার প্রতিবেশীকে সম্মান করতে হবে এখানে মুসলিম প্রতিবেশী না যে কেউ যে কেউ হতে পারে প্রতিবেশী হলেই চলবে তাকে কিন্তু আল্লাহরে মানে আর রাত্রে মানে সেজন্য এটা করে আর এটা না করলে বোঝা যাবে আল্লাহর মানাতেও ঝামেলা আছে আখেরাত্র মানাতেও ঝামেলা আছে ভয়ঙ্কর কিন্তু কন্ডিশনটা তাহলে এটা দিয়ে বুঝলেন প্রতিবেশীটা ইন জেনারেল যে কেউ হোক প্রতিবেশী এবার যদি দেখি আত্মীয়তার বন্ধনের ব্যাপারে একই টেক্সটে আল্লাহ ইসলাম বললেন সহি বুখারের হাদিস হাদিস নাম্বার ছ হাজার একশো আটত্রিশ মান খান যে আল্লাহ বিশ্বাস করে আর আখিরাতে বিশ্বাস করে সে যেন আত্মীয়তার বন্ধনকে অটুট রাখে নাকি বলছে সে তার মুসলিম আত্মীয় যারা আছে তাদের সাথে যেন বন্ধন অটুট রাখে এরকম বলছে হ্যাঁ মুসলিম নামাজি ধার্মিক এগুলো আছে আত্মীয় মা হিন্দু বাবা হিন্দু আমি হয়েছি মুসলিম আমাদের আত্মীয়তার সম্পর্ক কাটাপ হয়ে গেছে নাকি কথা বলেন না কাটা হয়ে যায়নি এটা সম্ভব আমার বাবা আমার মা এই সম্পর্ক তো আজীবনের সম্পর্ক হিন্দু হোক বৌদ্ধ হোক অন্য ধর্মের হোক তারা কিন্তু আমার আত্মীয় তাহলে দেখেন এই যে প্রতিবেশী এবং আত্মীয়ের সাথে সুসম্পর্কের ব্যাপারে ধার্মিকতা ইসলাম এটা সেটা বলে পার্থক্য করা হয়নি যেই প্রতিবেশী হোক সেই প্রতিবেশীর হক কিন্তু আপনাকে আদায় করতে হবে প্রতিবেশীর হক কি এটা বিস্তর আলোচনা এটা নিয়ে এক লম্বা আলোচনা হতে পারে বলেছেন তার যেন কষ্ট না হয় তাকে দেখতে যাবা তাকে ভিজিট করতে যাবা এমনভাবে তোমার ঘর উঁচু করো না যে বাতাস আটকে যায় সে আর বাতাস পায় না এমনভাবে গাছ লাগিয়েও না সূর্যের আলো তার ওখানে যায় না তুমি সব নিয়ে নিচ্ছ মানে এত এত প্রতিবেশীর ব্যাপারে বলতেছিলেন সাহাবারা ভাবতেছিলেন আমরা ভাবতেছিলাম হয়তো কিছুদিন পরে এমন আয়াত আসবে বা বিধান আসবে যে প্রতিবেশীদেরকে উত্তরাধিকার বানিয়ে দেয়া হবে মানে সাহবর আব ভাইপাল ছিলেন নাকি রাস্তা এখন বলে যে ছেলেমেয়েদেরকে সম্পদ দেয়া লাগে বাড়ির দুই দিকে যারা থাকবে এগুলো সম্পদ দেওয়া লাগবে এইটাই শুধু বাকি ছিল আনন্দ শান্তির কি পয়গাম নিয়ে এসেছি ইসলাম দেখেন আপনি ইসলামের প্রত্যেকটা বিধান এতটা মানবিক এতটা সুন্দর সে হচ্ছে হিন্দু ধর্মের এ বৌদ্ধ ধর্মের কিন্তু যেই ধর্মেরই হোক ইসলাম বলে তার খোঁজখবর নাও সে বিপদে বললে তাকে সাহায্য করো সে অসুস্থ হলে ভিজিট করো ভিজিট শিখ সে হিন্দু হোক বৌদ্ধ হোক যে ধর্মের হোক রাসুসাহ ইসলাম অনেক ইহুদির বাসায় যে অসুস্থ হলে তাদেরকে দেখে আসতেন সোভা আল্লাহ কি নবী ছিলেন তিনি আমি ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই সহি বোহারির হাদিস হাদিস নম্বর তেরোশো ছাপ্পান্ন রাসুসাহ ইসলামের একজন ইহুদি কর্মচারী ছিল ছোট্ট বয়সের ছোট কোন ধর্মের সে সবাই বলেন কোন ধর্মের ইহুদি কর্মচারী ছোট বয়সে ছোট আমি টেক্সটা পড়ি আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন কানা গোলামুন ইহুদিয়ুন ইখদুমু নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছোট ইহুদি ছেলে ছিল রাসূল সাল্লাল্লাহু এর কর্মচারী হিসেবে কাজ করত ফা হঠাৎ এই ছেলে অসুস্থ হয়ে গেল আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু যখন মক্কা থেকে মদিনায় গেলেন ওইটাও মালয়েশিয়ার মতো এরকম মাল্টি রিলিজিয়াস সোসাইটি ছিল ইহুদিদের তিন গোত্র আবার আউস খাজরাজের কিছু মুশরিক এখনো মুসলিম হয় নাই আর মহাজির যারা আসছেন মক্কা থেকে রাসুল সহ যারা আসছেন সবাই তো মুমিন তাহলে মুমিন আছে মুশ্রিক আছে আবার আছে অনেকগুলো হয়ে গেল না পাশে আবার খ্রিস্টান ট্রাইব আছে নাজারানের আশেপাশে তো রাসুল ইসলাম এই ছেলেকে ভাড়া করছেন কাজের জন্য হঠাৎ দেখে আসে না একদিন মারি দ অসুস্থ হয়ে গেল ইসলাম তাকে ভিজিট করতে গেলেন কিছু লোক বলতেছে ছেলেটা তো অসুস্থ রাসু সাহা ইসলাম দেখতে গেলেন কার বাড়িতে ইহুদির বাড়িতে কথা বলেন কার বাড়িতে ইহুদির বাড়িতে রাসু শাহ দেখে ওই ছেলের বাবা তো আবার উনি তো ইহুদি কিরি মুহদাহ ইসলাম দ্য লাস্ট ম্যাসেঞ্জার সে চলে আসছে আমার বাসার ভিতরে ঢুকে যাচ্ছে এসে উনি পারমিশন রাসুল ইসলাম ঢুকেই গেলেন ঘরের ভিতরে তখন আদা আইন দাঁড়া আছে ছোট্ট ছেলেটা মহূর্ষ অবস্থা যান যায় যায় প্রায় মাথার পাশে রাসুসাহ ইসলাম বসলেন ছেলেটা তাকিয়ে আছে রাসুসাহ ইসলামের দিকে বাবা দাঁড়িয়ে আছে রাসুসাহ ইসলাম তাকে বললেন আসলি ইসলাম ধর্ম গ্রহণ করো এবার ছোট্ট ছেলে হঠাৎ সফট যে আমাকে বলতেছে ইসলাম ধর্ম গ্রহণ করতে কি করব তো সে দাঁড়িয়ে থাকা বাবার চেহারার দিকে তাকালো ফানা ভারা ইলা ও আবি দেখি আব্বা কী বলে আব্বা কী বলে দেখি তো তার বাবা রাসুদাহ ইসলামের আচরণ রাসুসাহ ইসলামের ব্যক্তিত্ব দেখে এতটাই মুগ্ধ কিং কর্তব্য বিমূড় হয়ে সে বলতে আরম্ভ করল তখন আল্লাহ আপে আবুল সাল্লাম ছেলেকে বলতে ঠিক আছে উনি যা বলে তাই করো আবুল কাসেন রাসুদ ইসলামের সন্তানের নাম ছিল কাসেম আবুল কাসেমের আনুগত্য করো যা বলে তাই করো তখন ছেলেটা বলতে আরম্ভ করলো আল্লাহ ই সে শাহাদা বাক্য পাঠ করে মুসলমান হয়ে গেল ইসলাম এবার ঘর থেকে বের হলেন এই বলতে বলতে বের হলেন আলহামদুলিল্লাহ প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ একজন জাহান্নামীকে মুহূর্তের মধ্যে জান্নাতি বানিয়ে দিয়েছে এই শাহাদা বাক্য এই বিশ্বাস হৃদয় ধারণ করার আগে আমার এই গোলাম ছিল জাহান্নামি আহ্ন আগুনের অধিবাসী সে প্রশংসা যে মুহূর্তের মধ্যে তাকে জান্নাতের অধিবাসী বানিয়েছে বাসায় যেয়ে অসুস্থকে ভিজিট করতেন আর আমরা মুসলিম ভাই আরেক মুসলিমের খবর নেই না আমরা তো মুমিন ইমানের বন্ধনে আমরা আবদ্ধ আমরা একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখি না রাসুসলাম ভিন্ন ধর্মাবলম্বীদের ঘরে যে যে তিনি ইসলামের বাণী পৌঁছিয়েছেন ইসলাম তো এইভাবে প্রচার হয় নাই আমরা তো জন্মসূত্রে ইসলাম পেয়েছি এটার মর্ম না আজান তারপর একামল দেখি যে কোরআন হাদিস ওয়াজ মাহফিল কিন্তু নবীরা প্রতিটা পদে পদে নিজেদেরকে প্রমাণ করে করে ইসলামের এই বাণীকে কিন্তু প্রচার করতে হয়েছে আল্লাহ রাসুলাম ওনার আচরণ দিয়ে ব্যক্তিত্ব দিয়ে এভাবে ইসলামের বাড়ি পৌঁছেছেন তবে সামনান্তে শুধু আমার প্রতিবেশী যে ধর্মের হোক যে ধর্মের হোক প্রতিবেশী খোঁজ খবর আমাকে নিতে হবে এখন থেকে পারবেন না আপনারা আশেপাশে যারা থাকে যে ধর্মের হোক একটু খোঁজ নেন উপস্থিত হলে কিছু নিয়ে যান সাধারণ ফল নিয়ে যান একটু খোঁজ খবর রাখার চেষ্টা করেন এটা হচ্ছে ইসলামের শিক্ষা তাহলে প্রতিবেশী গেল এবার আমরা যদি আপ্তি কথা বলি প্রফেটের টাইমে এরকম হয়েছে যে বাবা মুশরিক ছেলে হচ্ছে

আরেকজন আসন অনেক বড় ছিল বারো বছর বড় ছিল আশরদ্দাল থেকে তো হিজরত করে যখন উনি চলে এসেছেন জুবাই তো যখন চলে এসেছেন এরপর হুদাই বিয়ার সন্ধি যখন হল ষষ্ঠ হিজড়িতে হুদাই বিহার পরে মক্কা থেকে মদিনায় আসা যাওয়ার শিথিল করা হলো নিয়ম এই যে কিছুদিন আগে আমাদের ইন্টারস্টেট ব্যান করা ছিল না এরপরে কি করা হলো শিথিল করা হলো যে ইন্টারস্টেট করা যাবে এই সন্ধি হওয়ার আগে যুদ্ধ পরিস্থিতি ছিল পিস এগ্রিমেন্ট যখন হলো হুদাই বিহার তখন মক্কার লোক মদিনে আসতে পারে মদিনার লোক মক্কা যেতে পারে তো এখন আসমার মা আনহর স্ত্রী ওনার নাম হচ্ছে কুতাইলা কুতাইলা মে আবদুল্লা তিনি ছিলেন মুশ্রিকা তিনি কি আর মেয়ে আসমা হচ্ছে মুসলিমা তাহলে মা মুশ্রিক মেয়ে মুসলিমা তা এখন মেয়েকে মিস করতেছেন মেয়েকে দেখার জন্য উনি মক্কা থেকে মদিনায় আসেন কিন্তু আসমার দিল্লা উনি মায়ের কাছে যায় না ওনার ধারণা আমি হচ্ছি মুসলিমা আর উনি হচ্ছেন মুর্শিকা হ্যাঁ মূর্শিকরা হচ্ছে নাজিস অপবিত্র আমি আমার মায়ের কাছে যাব না আর সে যেহেতু আমার ভিন্ন ধর্ম অবলম্বন করে ভিন্ন ফেইট তো তার সাথে আমার কোনো সম্পর্ক নেই ওনার কাছে ব্যাপারটা ক্লিয়ার ছিল না তো উনি মা এসে বসে আছে অনেক গিফট নিয়ে আসছে সেই মদিনা থেকে মক্কা আপনারা জানেন কত মাইল দূর আর এখন তো আমরা গাড়িতে চলে যাই তখন সে ওটে করে ঘোড়ায় করে লম্বা কষ্ট কষ্টের সফর শেষে আসতে হতো উনি এসেছেন কিন্তু মেয়ে তো দরজা খোলে না মেয়ে যায় না অনেক দিন ধরে উনি মদিনায় অপেক্ষা করলেন মেয়ের সাথে দেখা পায় না পরে উনি কনফিউশন দূর করার জন্য আল্লাহ রাসুল সাহা ইসলামের কাছে গেলেন যে বললেন ইয়া রাসুল আল্লাহ ইন্না উম্মি কদিমাত আলাই আমার মা তো মক্কা থেকে মদিনায় এসেছে আমার সাথে মিট করার জন্য মুর্শিকা ইন্না মুর্শিকা এ রাসুল্লাহ আপনি তো জানেন যে আমার মা তো এখন ইসলাম ধর্ম গ্রহণ করেনি আফা আসিলু আফা আসিল হা এর আমি কি আমার মায়ের সাথে আত্মীয়তার বন্ধনকে বজায় রাখবো নাকি এখন যে তাকে বর্জন করেছি কথা বলা বন্ধ করেছি এটাই ঠিক রাখবো আল্লাহ রসুল সাল্লাম বললেন হ্যাঁ অবশ্যই নাম সিলিহা বজায় রাখবে মানে অবশ্যই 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 তুমি তোমার মায়ের সাথে আত্মীয়তার বন্ধনকে অটুট রাখবে যাও আসলে তুমি যাও তোমার মায়ের সাথে দেখা করো দেখা করো আত্মীয়তার বন্ধনকে তুমি মিলিয়ে রাখবো এটাকে কখনো কাট করা যাবে না সুবাহ দেখেন মা হচ্ছে মুর্শিকা মেয়ে হচ্ছে মুসলিমা কিন্তু সম্পর্ক কি ছিন্ন করা যাবে কথা বলেন তাহলে বাংলাদেশে এরকম অ্যাভেলেবেল ঘটনা ঘটে ছেলে মুসলমান হয়েছে বাপ মা হিন্দু সম্পর্ক কিন্তু কখনো নষ্ট করা যাবে না যেহেতু আত্মীয়তার বন্ধন মা বাবা সেবা করতে হবে যদিও মা বাবা হিন্দু মা বাবাকে প্রতি প্রতি মাসে ন্যায়সঙ্গত ভাবে যে খরচ দেয়া দরকার সেটা দিতে হবে তাদের খোঁজ খবর রাখতে হবে ভাই বোনের যে হক এ হকগুলো কিন্তু ঠিকই আদায় করতে হবে তাহলে ভিন্ন ধর্মাবলম্বী যদি আমার প্রতিবেশী হয় প্রতিবেশীর যে হক অন্য ধর্মের হলেও একই হক আত্মীয় যদি ভিন্ন ধর্মের হয় তাহলে আত্মীয়তার সম্পর্কের ব্যাপারটা মুসলিম হলে যেরকম অমুসলিম হলেও একই তাহলে সেখানে স্বাভাবিক বন্ধুদের সাথে প্রথমত তো জানলাম বন্ধুত্ব ফ্রেন্ডশিপ হতে পারে প্রতিবেশী হলে এটার গভীরতা আরো বেশি আত্মীয় হলে গভীরতা আরও বেশি বুঝতে পেরেছেন সবাই